আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঘরে যদি কোনো জিনের অস্তিত্ব বিদ্যমান থাকে এবং তার সাথে মোকাবেলা করার মতো শক্তি আল্লাহ তাআলা বিড়ালকে দিয়েছেন। বিড়ালটি জিনের সাথে থাকা নেগেটিভ এনার্জিগুলোকে শোষণ করতে পারে। শুধু তাই নয়, বিড়ালের শরীরে আল্লাহ তাআলা এমন একটি ব্যাকটেরিয়া দিয়েছেন যা কিনা আমাদের আশেপাশে থাকা সব ধরনের নেগেটিভ এনার্জিকে শোষণ করে নেয়। এছাড়া বিজ্ঞানীরা বলেছেন, আমরা যখন রাতে ঘুমাতে যাই তখন ঘরে পুষে রাখা বিড়াল সারা রাত ধরে আমাদের শরীরে থেকে নেগেটিভ এনার্জি শোষণ করতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বিড়ালের মাঝে কিছু বৈশিষ্ট্য দিয়েছেন, যার কারণে এমন সুন্দর একটি মাখলুক আমাদের রোজকার জীবনসঙ্গী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল পছন্দ করতেন। বিড়াল পালন করার কারণে তিনি তার এক প্রিয় সাহাবীর ছদ্মনাম দিয়েছিলেন আবু হুরাইরা, যার শাব্দিক অর্থ বিড়ালের পিতা। কেন একজন মুসলিমের বিড়াল পালন করা উচিত? গবেষণা করে জানতে পারা যায়, আজ থেকে ৮,০০০ বছর পূর্বে জঙ্গলের বিড়ালরা খাবারের খোঁজে জনবসতিতে আসতে শুরু করে। সে সময় জমিতে ইঁদুরের অত্যাধিক উৎপাত ছিল। সেসব ইঁদুরকে তাড়া করতে করতে এক সময় বিড়ালরা মানুষের জনবসতিতে এসে পৌঁছায়। এই সময় জমিতে থাকা ইঁদুরগুলো বিড়ালের প্রিয় খাদ্য হওয়ার পাশাপাশি মানুষের জন্য একটি বড় সমস্যার কারণ ছিল। বিড়াল সেগুলোকে মেরে ফেলায় তৎকালীন সময়ের মানুষ আর বিড়ালের মাঝে একটা সখ্যতা গড়ে ওঠে এবং তারা আস্তে আস্তে একে অপরের প্রতি আরও আপন হতে শুরু করে। বর্তমান বিশ্বে পোষা প্রাণীর তালিকায় বিড়াল ১ নম্বরে অবস্থান করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, শুধুমাত্র বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে এক বনি ইসরাইলের নারীকে কবরে আযাব দেওয়া হয়। মহিলাটিকে আযাব দেওয়া হয় কারণ বিড়ালটিকে বন্দি করে রাখা অবস্থায় সেই মহিলা বিড়ালটিকে পানাহার করতে দেয়নি, তাকে কোনো খাবারও খেতে দেয়নি, যার কারণে বিড়ালটি মারা যায় এবং এর ফলে তার কবরে শাস্তি নেমে আসে। সহিহ বুখারী হাদিস ৩৪৮২। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, বিড়াল সর্বদা নাপাক বস্তু হতে দূরে থাকার চেষ্টা করে। বিড়াল হচ্ছে এমন এক প্রাণী যে কিনা মানুষের আশেপাশে ঘুরতে পছন্দ করে। আমাদের সকলের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালের সাথে অত্যন্ত ভালো ব্যবহার করতেন। তাই আমাদেরও উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথে চলা এবং বিড়ালের সাথে সুন্দর আচরণ করা। আর কোনো বিড়াল যদি অত্যন্ত হিংস্র হয়ে যায় এবং মানুষের সাথে খারাপ আচরণ করা শুরু করে, তবে সেটিকে না মেরে অন্যত্র দূরে কোথাও রেখে আসাই শ্রেয়। বিড়াল কেবল মানুষকে আনন্দই দেয় না, বিড়াল মানুষের নিরাপত্তা ও স্বাস্থ্য সুরক্ষায় বিশেষ ভূমিকা পালন করে। বিড়াল পুষলে হৃদরোগের ঝুঁকি কমে যায়, চিন্তা, টেনশন, ডিপ্রেশন অনেক লাঘব হয়। বিড়ালের মিউ মিউ ধ্বনি থেরাপির মতো কাজ করে। বিড়ালের মিউ মিউ ধ্বনি বিশ্বের সুন্দর ধ্বনিগুলোর মধ্যে একটি।